চাকরি দেওয়ার নামে প্রতারণার ফাঁদের শিকার নলহাটি 2 নম্বর ব্লকের তিনটি পঞ্চায়েত। প্রতারণার ফাঁদে ফেলার চেষ্টা করেছিল প্রতারক। ব্লকের জয়েন্ট বিডিও প্রবীর কুমার দত্তের গলা নকল করে তিনটি পঞ্চায়েতে টাকার বিনিময়ে প্রতারক জয়েন্ট বিডিওর পরিচয় দিয়ে ফোনের মাধ্যমে চাকরি দেওয়ার টোপ দেন। বারা 1 নম্বর, শীতলগ্রাম এবং ভদ্রপুর 1 নম্বর এই তিনটি পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানদের বলা হয় পঞ্চায়েতে কম্পিউটার এবং ব্লকের কৃষি বিভাগে একটি করে পদ ফাঁকা আছে, সেটি গোপনে টাকার বিনিময়ে চাকরি দেওয়া যাবে বলে ফোনে ইঙ্গিত দেন। এই ফাঁদে শীতলগ্রাম এবং ভদ্রপুর 1 নম্বর পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধান ফাঁদে না পড়লেও তাদের শিকার হন বারা 1 নম্বর পঞ্চায়েত। বারা 1 নম্বর পঞ্চায়েত প্রধান সোনালী দাসের স্বামী বরুণ দাস জানান, তার ছেলের জন্য ইউপিআইয়ের মাধ্যমে 69,000 টাকা দাবি করে প্রতারক। পরবর্তী ক্ষেত্রে অফিস খরচ বাবদ আরও 25,000 টাকা নিয়েছেন বলে অভিযোগ তোলেন, কিন্তু পরে বুঝতে পারেন তিনি এটা প্রতারণার শিকার হয়েছেন। একই সঙ্গে ওই পঞ্চায়েতের উপপ্রধান তাজিমুদ্দিন শেখের তিনজনের কাছেও টাকা হাতিয়েছেন প্রতারক। শেষ পর্যায়ে তাজিমুদ্দিন শেখ বুঝতে পারেন, যখন নির্মাণ সহায়কের পদ ফাঁকা আছে বলেন, তখনই তিনি প্রতারণার শিকার হয়েছে বলে বুঝতে পারেন। ইতিমধ্যে ওই তিনটি পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা জানিয়েছেন যে জয়েন্ট বিডিও প্রবীর কুমার দত্তের নাম করে তাদের কাছে ফোন আসে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ যে কোনো প্রার্থী যদি টাকা দেয় তাহলে তাদের পঞ্চায়েতে অস্থায়ী ভিত্তিতে কাজ দেওয়া যাবে। সেই প্রলোভনের পাতা ফাঁদে ফেলার চেষ্টা করে প্রতারক, কিন্তু ভদ্রপুর 1 নম্বর শীতলগ্রাম পঞ্চায়েত প্রতারণার ফাঁদ বুঝতে পেরে সতর্ক হন। অন্যদিকে নলহাটি 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও বুধবারের দিন নলহাটি থানায় এ ব্যাপারে লিখিত অভিযোগ করেন। একই সঙ্গে পঞ্চায়েতের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপে তিনি লিখে জানিয়ে দেন তার নাম করে চাকরি দেওয়ার প্রলোভন দেওয়া হচ্ছে, সেই প্রলোভনের পাতানো ফাঁদে কেউ যেন শিকার না হন। এই বার্তা পেয়ে প্রতারকদের কষানো ছক ভেস্তে যায়। ইতিমধ্যে ভদ্রপুর 1 নম্বর পঞ্চায়েত প্রধানের স্বামীর সঙ্গে প্রতারকের কথোপকথনের অডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, নলহাটি নিউজ এক্সপ্রেসে প্রতারকের সেই অডিও কল শুনুন বিস্তারিত।
হ্যাঁ, আমি জয়েন্ট সাহেব বলছি।
ও হ্যাঁ, বলুন।
অফিসে আছেন নাকি?
হ্যাঁ, অফিসে।
একা আছেন? দুজনেই আছেন না একা আছেন?
না, দুজনেই আছে, আর কেউ নেই।
একটা সুখবর হয়েছে বুঝলেন, আমি তো ওই আমার অফিসের নাম্বার থেকে ফোন করিনি, পার্সোনাল নাম্বার থেকে কল করলাম আপনাকে।
আচ্ছা।
বলছি দুটো ভ্যাকান্সি এসেছে পঞ্চায়েতে, বুঝলেন?
হ্যাঁ।
একটা হবে পঞ্চায়েতে কম্পিউটারের চাকরি, একটা হবে ব্লকে কৃষি দপ্তরে,
হুম।
বুঝলেন? উচ্চ মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস।
আচ্ছা।
তো ওটা কি করবো, অফিসে মেল দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, দিন অফিসের মেলে।
অফিসে মেল দিলে তো সবাই জেনে যাবে।
জানলেও অসুবিধা নেই। না তো।
ঠিক আছে, আমি মেল দিয়ে দেবো।
আর আপনি ব্যক্তিগত পারবেন দিতে?
হুম হুম।
ব্যক্তিগত আমার মোবাইলে দেওয়া যাবে?
না, ওটা পার্সোনাল মেলে যাবে না, অফিসের মেলে যেতে হবে।
তাই দিন।
একটা হবে পঞ্চায়েতে, একটা হবে ব্লকে।
আচ্ছা।
তাহলে ওটা মেল পাঠিয়ে দিচ্ছি।